হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো সানডে, আমরা সবাই মিলে প্ল্যান করেছি আজকে খাবো হচ্ছে ফুচকা আর খিচুড়ি। যেহেতু আজকে সবার স্কুল বন্ধ, সবাই বাড়িতে সময় কাটছিল, তো এই জন্য হঠাৎ করে আমরা প্ল্যানটা করেছি। তো তোমরা হয়তো ভাববে আমি কোথায় এসেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সঙ্গে একটা দিদির বাড়ি। তো দিদির বাড়িতে আমরা সবাই মিলে আজকে এই পার্টিটা করব। তো দেখো, আমরা সবাই মিলে কাজে লেগে গেছি। আমি এখানে কাজ করছি হচ্ছে সিদ্ধ আলুগুলোকে ছুলে নিচ্ছি, যেহেতু ফুচকার জন্য সিদ্ধ আলুগুলোকে ভর্তা করে নিতে হবে। তো এদিকে দেখো, ছোটোজন দেখো একটা মোমবাতির মধ্যে টমেটোটাকে পুড়ে নিচ্ছে। তো আমিও এদিকে মরিচগুলোকে পুড়িয়ে নিচ্ছি। তো এদিকে দেখো, মরিচ পুড়ে সবার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, কাশতে কাশতে সবাই শেষ। যে টমেটো পোড়াও হয়ে গেছে, তো আমার মরিচ পোড়াও শেষ হয়ে গেছে। এবার আমি সিদ্ধ আলুগুলোকে মেখে নেব। একজন দেখো নাটক করছে টমেটোটাকে নিয়ে। বন্ধুরা, এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। এই যে দেখো, আমরা সব কিছু সাজিয়ে নিলাম। এই যে দেখো, আমি কিভাবে এটাকে নাটক করছি এটাকে নিয়ে। তো চলো স্টার্ট করি। তো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডটা একটু মানিয়ে নিও প্লিজ। দেখো বন্ধুরা, আমি কীভাবে রাক্ষসের মতো শুরু করেছি।
মশলা টশলা বাটছি ওখানে। কেন বাটছি তোমরা অবশ্য দেখবে আগের ভিডিওতে। তো আমরা ফুচকা খেয়েছি, ওখানে কি খাবো অবশ্যই দেখতে পারবে।
ফুচকা খেয়েছি।
দেখো, নারকেলও কেটে ফেলেছি, দেখো। এটা হলো খিচুড়ি, আমরা খিচুড়ি খাবো। আর এই যে দেখো রান্না বান্নার অবস্থা। উনি আগের বারও ফুচকা তো সব কিছু করেছেন, ওখানে সব কিছু করেন। আরেকজন মোবাইল দেখছে আর মোবাইল দেখছে আর।
হে বন্ধুরা, এই যে দেখো আমার খিচুড়ি রান্না হয়ে গেল। তো কেমন হয়েছে কমেন্ট করে বলে দিও। তো বন্ধুরা, যে আমার ক্যামেরা ধরেছে ওই সব কিছু বলে দিল, আমি আর কি বলবো। চলো শুরু করি এবার খিচুড়ির পালা। তো খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে একটু নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।